আপনি কি জানেন কোন মাছ খেলে রক্ত বাড়ে? আমেরিকায় আগুন জ্বলার কারণ কি? শরীরে কি দুর্বল থাকলে ঘন ঘন প্রস্রাব পায়? শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাক হবে না? এ কলা, বি ডালিম, সি আপেল নাকি ডি ডিম? উত্তর ডি ডিম। কোন মাছ খেলে রক্ত বাড়ে? এ শিঙি মাছ, বি পুঁটি মাছ, সি রুই মাছ নাকি ডি চিতল মাছ? উত্তর এ শিঙি মাছ। নিয়মিত পেঁপে খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? A gastric, B diabetes, C বদহজম নাকি ডি অ্যালার্জি? উত্তর বি ডায়াবেটিস। কোন দেশে চব্বিশটি জেলা রয়েছে? A America, B Pakistan, C Bangladesh নাকি ডি ভারত? উত্তর ডি ভারত। মরুভূমির জাহাজ কাকে বলা হয়? এ নীলতিমি, বি উট, সি হাতি নাকি ডি জিরাফ? উত্তর বি উট। পৃথিবী থেকে সূর্য কত কিলোমিটার দূরে রয়েছে? এ এগারো কোটি, বি তেরো কোটি, সি পনেরো কোটি নাকি ডি ষোলো কোটি কিলোমিটার দূরে? উত্তর সি পনেরো কোটি। শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে গোলাপি রঙের ও সচ্ছল হয়? এ লেবু, বি কলার খোসা, সি কমলার খোসা নাকি ডি আদা?
উত্তর এ লেবু। কেন আমেরিকায় আগুন জ্বলছে? এ উলঙ্গের জন্য, বি গাজাবাসীকে তাড়ানোর জন্য, সি ইসরায়েলকে সাহায্য করার জন্য, নাকি ডি গাজাবাসীকে পোড়ানোর জন্য? উত্তর সবগুলোই। শরীরে কি দুর্বল থাকলে ঘন ঘন প্রস্রাব পায়? এ কিডনি, বি মস্তিষ্ক, সি হার্ট, নাকি ডি লিভার? উত্তর এ কিডনি। শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়? A anaemia, B diabetes, C jaundice, নাকি ডি সর্দি কাশি? উত্তর ডি সর্দি কাশি। কোন সবজি খেলে হাড় মজবুত হয়? এ পেঁপে, বি সিম, সি আলু, নাকি ডি মূলা? উত্তর এ পেঁপে। পুঁটি মাছ খেলে কি হয়? এ রক্ত বাড়ে, বি স্মৃতিশক্তি বাড়ে, সি দৃষ্টিশক্তি বাড়ে, ডি ক্যালসিয়াম বাড়ে। উত্তর সি দৃষ্টিশক্তি বাড়ে, ডি ক্যালসিয়াম বাড়ে। পৃথিবীর বৃহত্তম পাখি কোনটি? এ পেঙ্গুইন, বি উট, সি ঈগল, নাকি ডি ময়ূর? উত্তর সি ঈগল। কোন প্রাণীর মাংস খেলে স্মৃতিশক্তি ভালো থাকে? এ গরুর, বি ছাগলের, সি পায়রার, নাকি ডি মুরগির? ডি মুরগির।
ধূমপান করলে কোন রোগ হতে পারে? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার নাকি ডি অ্যানিমিয়া? উত্তর সি ক্যান্সার। চায়ের সাথে কি খেলে লিভার কখনো নষ্ট হবে না? এ মধু, বি আদা, সি দুধ নাকি ডি এলাচ? উত্তর এ মধু। লেবুতে কোন ভিটামিন থাকে? A vitamin A, B vitamin C, C vitamin D নাকি ডি ভিটামিন ই? উত্তর বি ভিটামিন সি। প্রথম বৈদ্যুতিক ট্রেন কত সালে শুরু হয়? এ উনিশশো দশ সালে, বি উনিশশো বাইশ সালে, সি উনিশশো পঁচিশ সালে, ডি উনিশশো সাতাশ সালে। উত্তর সি উনিশশো পঁচিশ সালে।
বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন।